মাইকেল জ্যাকসনের মোজা কত দামে বিক্রি হলো জানেন? শুনলে হয়তো আপনার চোখ উপড়ে উঠে যাবে। মাত্র পঞ্চাশ বছর বয়সে তার আকস্মিক মৃত্যু সারা বিশ্বে শোকের ছায়া ফেলে দেয়। দুই হাজার নয় সালে পঁচিশে জুন না ফেরার দেশে চলে যান কিংবদন্তি পপ তারকা মাইকেল জ্যাকসন। মাইকেল জ্যাকসনের মোজা প্রায় দশ লাখ টাকায় বিক্রি হয়েছে বলে জানা গেছে। চেতনানাশক ঔষধ প্রোফল অতিরিক্ত সেবনের ফলে তার মৃত্যু হয়। এ ঘটনায় চিকিৎসককে প্রমাণ সাপেক্ষে দণ্ডিত করা হয়। উনিশশো সাতানব্বই সালে পপ সম্রাট মাইকেল জ্যাকসন তার এক বিখ্যাত ট্যুরে সাদা স্পোর্টস মোজা পরেছিলেন, যাতে ছিল ঝিকিমিকি রাইনস্টোন। সেই মোজাটি এবার নিলামে উঠেছিল। গত বুধবার ফ্রান্সের একটি অনুষ্ঠানে মাইকেল জ্যাকসনের মোজাটি নিলামে তোলা হলে তা প্রায় আট হাজার ডলার অর্থাৎ প্রায় দশ লাখ টাকায় বিক্রি হয়েছে বলে জানা গেছে। এই চকচকে মোজাতে শুধু হালকা হলুদ ভাব পড়েছে, তাই খুব বেশি নষ্ট হওয়ার আগেই নিলামের সিদ্ধান্ত নিলামকারীর। নিলামকারীরা আশা করেছিলেন হয়তো এটি তিন থেকে চার হাজার ডলারের মধ্যে বিক্রি হবে। অনুরাগীদের ভালোবাসায় এটি প্রত্যাশার চেয়েও বেশি দামে বিক্রি হয়েছে বলে জানা গেছে। নিলামদাতা সংবাদ সংস্থা এএফপিকে আরও বলেন, উনিশশো সাতানব্বই সালে জুলাইয়ে ফ্রান্সের নিম শহরে একটি কনসার্ট শেষে মাইকেল জ্যাকসনের ড্রেসিং রুমের পাশে পড়ে থাকা মোজাটি এক টেকনিশিয়ান খুঁজে পান। বহু বছর পর সেখান থেকে এটি সংগৃহীত হয়ে পৌঁছায় নিলামে। ফ্রান্সের আন্তর্জাতিক নিলাম ভিত্তিক সাইট ইন্টাররেন্সটিয়ান সাইট ডট কম জানায়, একসময় চকচকে থাকা সেই মোজার গায়ে এখন দাগ পড়েছে, রাইনস্টোনগুলোর উজ্জ্বল্য ম্লান হয়ে গেছে। এর আগে মাইকেল জ্যাকসনের ব্যবহার করা কিছু স্মারক নিলামে চড়া দামে বিক্রি হয়েছে বলে জানা গেছে। দুই হাজার তেইশ সালে প্যারিসে এক নিলামে জ্যাকসনের পরে থাকা একটি টুপি বিক্রি হয় আশি হাজার ডলারের বেশি দামে।
This is Channels Television's breaking news.